আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি সাভার নামাবাজার কবুতরের হাটে এবং পাখির হাট। তো কবুতরের হাট এবং পাখির হাটের কী অবস্থা, কোনটার কত দাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। পাখি দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর বাজিগার পাখি এখানে আছে, জোড়া এবং জোড়া ছাড়া উভয়টাই এখানে আছে। তো যেগুলো ক্লাসিক বাজিগার, যেগুলো ক্লাসিক বাজিগারের জোড়া হচ্ছে সাতশো থেকে আটশো টাকা পর্যন্ত, আর পাইট বাজিগার আটশো থেকে নয়শো টাকা পর্যন্ত হয়ে থাকে। লুটিনো বাজিগারের দাম এখন চলতেছে বারোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। অ্যালবিনো বাজিগারের দাম চলতেছে এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত বাজিগারের প্রতি জোড়া দাম হয়ে আছে এখন। রেমবো বাজিগারের জোড়া এখন বর্তমান মার্কেট চলতেছে নয়শো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়া চলতেছে বর্তমান। আর হাই কোয়ালিটি যে রেমবো বাজিগারগুলো আছে সেগুলোর দাম চলতেছে পনেরোশো টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত জোড়ার বাজিগার এখন চলতেছে রেমবো বাজিগার। আর জাপানি যে বাজিগারগুলো আছে সেই বাজিগারগুলো এখন বর্তমান মার্কেট চলতেছে নামাবাজারে এক জোড়াই জাপানিজ বাজিগার উঠেছে, সেটার দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। আর এমনি যেগুলো হাই কোয়ালিটি বাজিগার যেগুলো আছে জাপানিজ, সেগুলো দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই হাটটা বসে থাকে সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত জমজমাটভাবে এই হাটটা চলে। তো কেউ যদি আসতে চান তাহলে অবশ্যই চলে আসবেন সকাল সকাল। এটা শনিবার এবং মঙ্গলবারে এই হাটটা বসে, সপ্তাহে দুই দিন। তো এখানে কিন্তু কোনো কিছু বিক্রি করলে খাজনা দিতে হয় শতকরা দশ টাকা করে, আর কেউ যদি কোনো কিছু কিনেন তাহলে কোনো খাজনা দিতে হবে না। তো এই বিষয়টা মাথায় রাখবেন, কেউ বিক্রি করতে আসলে খাজনা বাধ্যতামূলক দিতে হবে। তো এখন আমরা গিরিবাজ কবুতর এবং গোল্লা কবুতর দেখতে পাচ্ছি, এখানে অসংখ্য কবুতর আছে। তো এই কবুতরগুলা প্রতি জোড়া, যেগুলা গিরিবাজ কবুতর, সেই গিরিবাজের কবুতরের জোড়াগুলা চলতেছে এখন বর্তমান ছয়শো টাকা থেকে শুরু করে এখন বারোশো টাকা পর্যন্ত প্রতি জোড়ার দাম চলতেছে। আর যেগুলা গোল্লা সেগুলা পাঁচশো টাকা থেকে শুরু করে প্রতি জোড়া সাতশো টাকা পর্যন্ত দাম চলতেছে প্রতি জোড়া গোল্লার জোড়ার দাম। আর কবুতরের বাচ্চা যেগুলো খাওয়ার জন্য মানুষ কিনে থাকে সেগুলোর দাম এখন চলতেছে তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত প্রতি জোড়া খাওয়ার বাচ্চার দাম এখন চলতেছে। কারণ যেগুলা বাচ্চার দাম কম সেগুলো হচ্ছে চিকন হয়ে থাকে, আর যেগুলো মোটা বাচ্চা দুইটা বাচ্চা জবাই করলে দেখা গেছে গোস্ত আপনারা এক কেজির মতো পাবেন, সেগুলা কিন্তু পাঁচশো টাকা জোড়া। আর যেগুলা দুইটা বাচ্চা জবাই করলে দুইশো গ্রাম তিনশো গ্রাম মাংস পাবেন, সেটার দাম কিন্তু হয়ে থাকে তিনশো টাকা জোড়া। তো এই জন্য বড় বাচ্চা আপনারা কিনবেন, পাঁচশো টাকা জোড়া যেই বাচ্চাগুলো পাওয়া যায় সেগুলাই আপনারা বেশিরভাগ কেনার চেষ্টা করবেন। তো এইদিকে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কবুতর ব্যাপারীরা নিয়ে বসে আছে। তো এই কবুতরগুলা কিনতে হলে কিন্তু অবশ্যই আপনাদের ছয়শো সাতশো টাকা করে জোড়া প্রতি জোড়া পড়বে। তো এই হাটে অবশ্যই আপনারা কিনতে আসবেন। কিনতে আসলে কিন্তু এখানে আপনারা জিতবেন, কারণ এই হাটে কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যায়, ভালো ভালো কবুতর এবং পাখি উভয়টাই এখানে পাওয়া যায়। আর দেখা গেছে মিরপুরে কিনতে গেলে মিরপুরে কিন্তু অনেক দাম বেশি অন্য অন্য হাটের চেয়ে। এই সাভার হাটের হাটটা খুবই ভালো, এই সাভার হাটে কম দামে অনেক ভালো জিনিস পাওয়া যায়। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কবুতর এই যে ছেড়ে দিয়ে রাখছে, দেখতে পাচ্ছেন এগুলো পাক কাটা কবুতর, এই জন্য ছেড়ে দিয়ে রাখছে। তো যারা আপনারা বাসা বাড়িতে ছেড়ে পালবেন, ওইরকম সেট আপ নাই যে আকাশে উড়িয়ে কবুতর পালবেন, তারা কিন্তু কবুতরের পাকটা ঝাঁঝি করে বা পাক বেঁধে আপনারা ছেড়ে দিয়ে পালতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো, কারণ ছেড়ে দিয়ে পাললে তারা বাইরের খাবারটা খেতে পারে আর কবুতরের স্বাস্থ্যটাও খুবই ভালো ভালো থাকে। তো আর হাটে দেখুন অনেক কবুতর কিন্তু এখানে উঠেছে, আর পাখি কিন্তু খুবই কম আজকে। তো ঈদের পরে এই হাট তো, যার কারণে আজকে বেশি একটা মানুষজন এখানে আসে নাই। আর গরম পড়েছে প্রচুর, তো গরমের মধ্যে যতটুকু মানুষজন আসছে এটাই অনেক। তো মানুষ না আসলেও তো কিছু করার নাই। এখানে কবুতর দেখতে পাচ্ছেন সুন্দর ভালো মানের ফেন্সি আইটেম কবুতর। এখানে কিং কবুতর আছে। এই কিং এর জোড়াগুলা দাম হয়ে থাকে প্রতি জোড়া তিন হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত জোড়ার কবুতর এই খাঁচায় আছে। তো এগুলো ফেন্সি আইটেম কবুতর, ফেন্সি আইটেম কবুতরও কিন্তু সাভারে পাওয়া যায়। এখানে আমরা পাখি দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর বাজিগার পাখি। তো এই বাজিগার পাখিগুলা প্রতি জোড়া, এখানে লুটিনো এক জোড়া আছে, লুটিনো জোড়াটা কিন্তু বারোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত দাম চাওয়া হচ্ছে। আর এখানে দেখুন লক্ষা কবুতর আছে, সুন্দর সুন্দর ভালো মানের লক্ষা কবুতর। বন্ধুরা, এখানে সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের এক জোড়া লাল সিরাজি আছে, তারপর বিউটি হোমা আছে, রেসার কবুতর আছে, গিরিজেল আছে। তো লাল সিরাজির জোড়াটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, আর গিরিজেলের জোড়াটা চাওয়া হচ্ছে দুই হাজার টাকা। আর বিউটি হোমা দেখতে পাচ্ছেন, বিউটি হোমার জোড়া চাওয়া হচ্ছে চার হাজার টাকা। এমনি সবজি রেসার যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম প্রতি জোড়া বারোশো টাকা থেকে শুরু করে আঠারোশো টাকা পর্যন্ত প্রতি জোড়ার দাম হয়ে থাকে। তো এগুলো কিনতে আসলে দামাদামি করে কিনতে হবে। তো দামাদামি করতে পারলে কিন্তু আপনি জিতবেন, আর যদি এক দামে নিয়ে নেন তাহলে তার কিছু করার নাই, তো এটা ব্যাপারের জন্য লাভজনক হয়ে যাবে। এখানে দেখুন কবুতরের ব্যবসা শেষ, এখানে সব একদম খাঁচার ভিতরে ভিতরে ঢুকে নিয়ে যাচ্ছে, কোনো রকম সব কবুতর প্যাকেট করে ফেলছে, দেখতে পাচ্ছেন।
এখানে কিন্তু অসংখ্য কবুতর এখানে আছিল। তো এখানে দেখুন খাঁচার মধ্যে অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছি। এখানে গোল্লা গিরিবাজ কবুতর আছে। তো এই গোল্লা গিরিবাজ কবুতরগুলা প্রতি জোড়া এখানে ছয়শো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। তো এখানে কিন্তু কালারিং যে কবুতরগুলো হয়ে থাকে সেগুলোর দাম কিন্তু মোটামুটি অনেকটা বেশি হয়ে থাকে, কারণ কালারিং যে কোনো জিনিস এটার দাম বেশি থাকে। আর যেটা কালারিং ছাড়া হয়, যেটা নর্মাল দেখতে একটু খারাপ দেখা যায়, সেটার দাম কিন্তু এমনিই কম হয়ে থাকে। এখানে পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি এখানে আছে। তো এই বাজিগার পাখি এখানকার যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে লুটিনো যেগুলা, সেগুলো বারোশো থেকে পনেরোশো টাকা। এই যে লুটিনো জোড়াটা দেখতে পাচ্ছেন, এই লুটিনো জোড়াটা কিন্তু পনেরোশো টাকা দাম চাওয়া হচ্ছে। আর এমনি ক্লাসিক এক কালার যে ক্লাসিক মিউটেশন আছে সেগুলা কিন্তু সাতশো টাকা থেকে শুরু করে নয়শো টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে, দাম চেয়ে থাকে তারা। আর লাভবার্ড আছে এখানে, লাভবার্ড দেখতে পাচ্ছেন, লাভবার্ড হচ্ছে চার হাজার টাকা জোড়া একটা চাওয়া হচ্ছে। আর আরেক জোড়া যেটা হচ্ছে সেমি অ্যাডাল্ট সেটা হচ্ছে চার হাজার টাকা জোড়া। আর যেটা হচ্ছে একদম ফুল রানিং সেটা কিন্তু আট হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। লাভবার্ডগুলো কিন্তু লুটিনো লাভবার্ড। তো এগুলো নেওয়ার প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার নামাবাজার হাটে আসবেন। আসলে লাভবার্ড, বাজিগার, কবুতর, কবুতর যে কোনো জাতের কবুতর আপনারা এখান থেকে কিনতে পারবেন। এখান থেকে কিনলে অবশ্যই আপনারা সকাল সকাল চলে আসবেন। বন্ধুরা এখানে ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছেন। এই ডায়মন্ড ঘুঘুগুলা কিন্তু প্রতি জোড়াই কিন্তু রানিং। তো রানিং প্রতি জোড়া একটা কিনতে গেলে একটা জোড়া বারোশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত দাম হয়ে থাকে ডায়মন্ড ঘুঘুর। পাশাপাশি এখানে এই যে কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর। এই কবুতরগুলোর প্রতি পিস তিনশো টাকা থেকে শুরু করে এগুলা পাঁচশো টাকা পর্যন্ত পার পিস হয়ে থাকে দামগুলা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন।